নে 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 নে, অনেক জোয়ার হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Sundarban one point জিরোতে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আমরা চার ধরে নিয়েছি অলরেডি, চার গাঁথাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের চার। আর আজকে চার ধরতে একটু অনেকটা দেরি হয়ে গেছে, মানে চার হচ্ছিল না, অনেক দু তিন ঘন্টা ধরে চার জোগাড় করেছি কোনো রকমভাবে। তা যাই হোক বন্ধুরা, বসিয়ে আজকে এখান থেকেই ফেলে দেবো,
আবার কিন্তু নতুন জায়গা কিন্তু একদম পুরো।
একদম নতুন জায়গায়। এই জায়গা কোনোদিনই আসিনি, মানে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি আস্তে আস্তে বড় মাছের আশায়। তা দেখা যাক বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। চলো।
এই তো, এই যে
দিস মা দিস.
আরে তুমি ফেলো না।
চরে পড়ছে, চরে পড়ছে একদম।
চর দিয়ে ফেলতে ফেলতে একদম এই গাছাল ধরে, গাছালের পাশ ধরে চলে যাবো একদম বসে ফেলতে ফেলতে।
হ্যাঁ,
হুম
হুম, জোরে না, বুঝতে মাছটা কিন্তু সেরকম হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের বড়শি ফেলা এই যে শেষ বড়শি, বড়শি ফেলা কমপ্লিট। আর পুরো আসবো পুরো এক থেকে দেড় ঘন্টার মধ্যে।
এই দেখ, এইটাই মাছ আছে।
কেন এর বাঁধবে না? যাই হোক বন্ধুরা, এই কুলে গিয়ে দাঁড়াবো পুরো এক থেকে এক ঘন্টা দশ কুড়ি মিনিট পরেই আসবো বড়শির কাছে, আবার বড়শি তুলবো যখন।
One hour later.
বন্ধুরা, আমরা কিন্তু বড়শি তুলতে চলে এসেছি পুরো দেড় ঘন্টা পর। আর হঠাৎ হাওয়া ছেড়ে দিয়েছে, তার মধ্যে বড়শি ধরে নিয়েছি। আর এই প্রথম বড়শিতে টেপা মাছ পড়েছে। যাই হোক, মাছ তো পড়েছে। এই দেখো ফুলাচ্ছে, দেখো। হুম হুম ছেড়ে দাও, ওই চলে গেল। তা যাই হোক বন্ধুরা, আমরা যখনই আবার মাছ আসবে তখনই দেখাবো।
বন্ধুরা এই যে প্রথম মাছ ট্যাংরা, চলো জলে রেখে ধরতে হয়, নাহলে উপরে তুলতে হয়, যে কোনো একটা করতে হয়। যদি কাটা দিয়ে দেয় না, তিন গেরাপি।
তো এটা টান দাও,
হুম, বেশি করে থুতু দাও না, কপ দিয়ে দাও একটু গালে। মারো মারো মারো, চটা বেলে, বড় চটা বেলে। এই তো মামা করে উঠেছে।
সরাও গাছ দিকটা সরাও,
এই যে আছে, ছাড়াই মাছটা ছাড়াই নিয়ে গেছে। বন্ধুরা মাছের অবস্থা খুব খারাপ আজকে। ওই বাবা, এটা তো খারাপ না তো, শোনাবো গো। তো ওই তো গিলে নেছে পুরো। হ্যাঁ ওই তো পেটা মেটা বেরোয় গেছে ওর, মাটি বেরোয় গেছে মাটি। রাখো রাখো যা রাখো দেখি ট্রেনের ভিতরে, ট্রেনের ভিতরে ঢুকো, দেখি কি করে বের করা যায়। বন্ধুরা আর একটা মাছ, এটা একটু বড় আছে চটা বেলে। তোর উঁচু করতে বসে খোলাবে, বসে খোলাবে, বসে খোলাবে, এর মধ্যে ফেলো
আর গিলতে পারিনি।
না। বন্ধুরা আমাদের লাস্ট বসেছে চটা বেলে, গ্রাভি তুলে যাও, গ্রাভি শেষ।
এই তো গ্রাম।
বন্ধুরা মাছ এই যে সব। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।